আসসালামু আলাইকুম গাইস, সালামের জবাব কিন্তু কমেন্টে দেওয়া যাবেন। রাত করে অনেক বৃষ্টি পড়ছে, সেই রকম মেঘ পড়ছে। মেঘ পড়ার পরে সকালে তিনজন মিলে গেলাম, গেহারে জালটা পাতলাম। এটা বহুত নাম্বার একটা জাল, জালটা পাতার পরে আধা ঘন্টা চল্লিশ মিনিট বাদে বাদে দেখতাছি বহুত করে মানে একদম তাজা তাজা মাছ পাইতাছি, লোকাল মাছ। এটি কিন্তু সবখানে পাওয়া যায় না, টাউন শহরে পাইতেন না, খালি গ্রাম অঞ্চলে হয় যায়, গাঁও অঞ্চল। তাজা মাছ চরচরি খাওয়ার লাগে একদম সেই রকম মাছের দিক। দেখুন কতটি মাছ পাইছি। ভিডিওটা এখন কোন জায়গাতে দেখতাছুন, জায়গার নামটা কমেন্ট করে যাবেন আর একটা লাইক দিয়ে দিবেন। তো একবার নিচে গা একজনে, এখন দুই নম্বরে আমার পাল্লা, এখন দিয়ে ব্যক্তি আমি লইয়া। দেখুন একদম তাজা মাছ লাভ পাতাছে, খাওয়ার কিন্তু সেই স্বাদ, খাওয়ার লাগে সেই স্বাদ। এটা কিন্তু মাছ দেখুন সব একদম তাজা, সব জাতের মাছই আছে ন, কয়েক জাতের মাছ পাবেন। এমনি কিনে আনবার গেলে কিন্তু এক জাতের মাছ পাবেন, আর এমনি কিন্তু কয়েক কোয়ালিটির মাছ, কয়েক জাতের মাছ, তাজা তাজা মাছ। এমনি খাওয়ার একদম চরচরি বানাইলে এরকম স্বাদ লাগবো, সেই স্বাদ লাগবো। দেখুন সবাই, মেঘ পড়ার পরে মাছ ধরার মজা বিরাট। রাতে বৃষ্টি হইলে বেশি করে, সকালে মাছ ধরার সেই রকম স্বাদ একটা। দেখুন বহুটি মাছ পাই আলছি, অনেক আমি লই যাম আবার জালটা পাইতা। দেখুন বয়ে নিয়ে বসছি, এখন কিরম দেখা যাইতাছে। সব কিন্তু এক জায়গায় যাচ্ছি না। ভিডিও দেখার লাগে ধন্যবাদ।